প্রায় বারো ঘন্টা জার্নি করে আমার বাসায় মেহমান এসেছে আমার হাতের রান্না খাবে বলে, তাও আবার হাতে মাখা গরুর মাংস। তো এর জন্য মেহমান আসার আগেই আমার অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে আমি পাঁচ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি একসাথে। আজকে একটু মনের মাধুরী মিশিয়ে রান্না করব। একটু টমেটো কুচিও দিব ভেবেছি, আর অন্য যেসব মশলা থাকে সেগুলো তো আছেই। আদা রসুন আমি নর্মালি ফ্রোজেন ব্যবহার করলেও যেহেতু মেহমান আসবে এর জন্য আজকে ফ্রেশ আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। আর একটু স্পেশাল করে রান্না করার জন্য টক দই ব্যবহার করব। এখানে পেঁয়াজ, লবণ, অন্যান্য যেসব শুকনো মশলাপত্র সবই আছে। আমি সাধারণত শুকনো এই গোটা মশলাগুলো একটু হামানদিস্তা দিয়ে ছেঁচে বা আধা চেঁচা টাইপের করে দিই। আমাদের এলাকার বাবুর্চিরা সাধারণত এভাবেই রান্নাটা করে। আর এখানে সরিষার তেল নিয়েছি, সরিষার তেলে আজকে রান্না হবে, স্পেশাল করে করব বলে কথা, তাই না? আর একটু বেশি মাংস রান্না করলে কিন্তু স্বাদটাও অনেক মজা হয়। আমি আজকে একদম মানে আসন গেড়ে বসে পড়েছি রান্নাটা করার জন্য। মেহমানের আবদার ছিল যেন শুধুমাত্র গরুর মাংসটাই হয় এবং তার জন্য স্পেশালি আমি রান্নাটা করছি, অন্যান্য কোনো আইটেমই তেমন কিছু করিনি, সাথে একটু পোলাও করে ফেলবো পরে। তো এখানে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং অন্যান্য মশলা। এই মাংসের রেসিপিটা আমি এর আগেও অনেকবার দেখিয়েছি, তারপরেও আমার অনেক আপুরাই বলেন যে আপু তোমার হাতের স্পেশাল সেই মাংস রান্নার রেসিপিটা দিও যেটা তুমি হাতে মেখে করো। আজকে কিন্তু একদম এ টু জেড রেসিপি দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখানে কিন্তু আজকে আমি টক দই আর টমেটো কুচিটা এক্সট্রা ব্যবহার করছি, যেটা অন্য অনেক সময় আমি ব্যবহার করি না। আর কাঁচামরিচটা খেয়াল করেছেন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ ঝাল এবং ফ্লেভার দুটাই দরকার এই রান্নাতে। কাঁচামরিচের সাথে শুকনো মরিচও ব্যবহার করব, বাট তারপরেও কাঁচামরিচটার ফ্লেভার মাস্ট লাগবে। এখানে পরিমাণ মতো আদা রসুন একসাথে বেটেছিলাম, সেই পেস্ট দিয়ে দিলাম। এবার শুকনো বা গুঁড়া মশলা যেটা সেটা দেওয়ার পালা। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং সেই সাথে মরিচের গুঁড়াও। ওই যে বললাম এই মাংসে কিন্তু ঝাল দুই ধরনের মরিচ দিয়েই হবে। কাঁচামরিচের ঝাল এবং ফ্লেভারটাও লাগবে, আবার শুকনো মরিচের যে গুঁড়াটা আছে সেটাও দিতে হবে। মানে একটা বাদ দিয়ে শুধু আর একটা দিয়ে করলে এই টেস্টটা কিন্তু মোটেও আসবে না। এবং কাঁচামরিচটা রান্নার একদম শেষে আমরা সাধারণত অন্য তরকারিতে ব্যবহার করি, এই রান্নায় বা এই রেসিপিতে কিন্তু একদম শুরুতে যখন হাতে মেখে মাংসটা বসানোর জন্য প্রিপারেশন নেওয়া হবে তখনই এভাবে ভেঙে ভেঙে দিতে হবে। এই কাঁচামরিচ কিন্তু একেবারে গলে ঝালটা তরকারির সাথে মিশে যায়। আর ওই যে বললাম একটু স্পেশাল করার জন্য আমি আজকে টক দই দিচ্ছি, স্টার এনিস, দারচিনি, তেজপাতা, তারপরে জয়ত্রী, লবঙ্গ, এবং সবুজ এলাচ সব কিছুই আমি মোটামুটি দিব। তো এই যে জিনিসগুলো আমি আস্ত দেওয়ার সেগুলো আস্ত দিচ্ছি, আর বাদবাকিগুলো একটু আধা চাচা করে নিব হামানদিস্তায়। অনেকেই বলতে পারেন আপু মশলা তো পুরো গুঁড়া করে দিলেও হতো ব্লেন্ডারে। আমি আসলে এটা খেয়াল করে দেখেছি, আপনি যদি ব্লেন্ডারে পুরোটা গুঁড়া করে দেন তরকারিতে টেস্টটা ওই লেভেলের আসে না। কেন জানি এই আধা চাচার মধ্যে কোনো একটা কিছু তো আছে। যাই হোক, আমার এই জিনিসটা শেখা হচ্ছে আমাদের এলাকার ওদিককার বাবুর্চিরা বিয়ে বাড়িতে ঠিক এভাবেই করতো। ওরা অবশ্য বড় বড় হামানদিস্তা নিয়ে আসতো, শিলপাটা নিয়ে আসতো, বাবুর্চিদের সাথে টেবনি থাকতো। হ্যাঁ, আমাদের ওদিকে অ্যাসিস্ট্যান্টকে বলে হচ্ছে টেবনি, মানে মেইন যে হেড শেফ বাবুর্চি থাকতেন তার সাথে কিছু মহিলারা থাকতেন যারা আগের দিন রাত্রে থেকে এসে এসব মশলাপত্র সব কিছু প্রিপারেশন নিতেন, পেঁয়াজ টেয়াজ ছিলা থেকে শুরু করে আদা রসুন বাটা, শুকনো মশলা গুঁড়ো করা সব কিছু। তো যাই হোক, আমি কিন্তু আজকে টেবনি না, আমি কিন্তু আজকে মেইন বাবুর্চি। এবার লবণটাও দিয়ে দিলাম, আধা চাচা মশলাও দিয়ে দিলাম। এবার হচ্ছে এই রান্নার জান প্রাণ, আর সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলে যদি আপনি এই মাংসটা রান্না করতে পারেন এত মজা হয় কি যে বলবো। তবে হ্যাঁ, সরিষার তেল খেতে না চাইলে বা ঘরে না থাকলে সয়াবিন তেল দিয়েও করা যাবে, কিংবা আমার মতো আমি যেহেতু অলিভ অয়েল খাই সবসময়, সো অলিভ অয়েল দিয়েও করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট হ্যাঁ, যদি সরিষার তেলটা দেওয়া হয়, বিশ্বাস করেন এই রান্নার স্বাদ ঘ্রাণ সব চেঞ্জ হয়ে যায়। আপনি যে তেল ব্যবহার করবেন সেই তেলের মতোই টেস্ট পাবেন, এই হচ্ছে কথা। তো যাই হোক, অত ভকভক না করি আমি এবার রান্নার প্রসেসে ফিরে আসি। আসল জাদুটা কিন্তু এখানেই, সেটা হচ্ছে হাতে খুব সুন্দর করে মাখাটা দিতে হবে। অনেকে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে মাখালে কি হয় এই প্রশ্নটা করেন যারা নতুন রাঁধুনি আপু আছেন। আসলে আমি এই জিনিসটা নিজেও দেখে দেখে শিখে এসেছি অনেক আগে থেকে, যে চামচ খুন্তি দিয়ে নাড়াটা দিলে না ওই মজাটা কখনোই আসে না। যেমনটা দেখবেন আপনি কোনো ধরনের ভর্তা করতে যাবেন, ভর্তা যদি আপনি চামচ দিয়ে মাখায় মাখায় খান তাহলে কি হবে? কখনোই সে ভর্তার মজা আসবে না। ভর্তার মজাটা কিসে আসে বলেন তো? আপনি হাত দিয়ে একেবারে কচলায় কচলায় যখন পেঁয়াজ এবং মরিচের লবণের সাথে যে রসটা বের করে ফেলবেন, তারপরে সেগুলোকে একসাথে মাখাবেন, সেটাতেই সবথেকে বেশি মজা ভর্তার। ঠিক তেমনই হয়তো কোনো একটা বিষয় এখানে কাজ করে যে আপনি এই মশলাগুলো হাত দিয়ে মাখায় মাখায় যখন মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে ফেলবেন এবং অনেকক্ষণ ধরে মাখাবেন, তাতেই কিন্তু এটার টেস্ট ভালো আসে। আর আজকের রান্নাটা কিন্তু আমি একেবারে পানি ছাড়া করছি। বেশি মাংস রান্না করলে এমনিতেও পানি দেওয়া লাগে না, আর তার উপরে বিদেশের এই মাংসগুলা কি বলবো, একেবারে পানির প্রয়োজন হয় না। মাংসটা জাস্ট আমি একটু হাতটা মশলা ধুয়ে উঠিয়ে দিয়েছি চুলায়, আর ব্যাস দেখেন কষানো শুরু হয়ে গেছে। এই কষানো মাংসগুলো খেতে কিন্তু এত মজা, এত মজা কি আর বলবো। এই মাংসের আর একটা বিশেষত্ব হচ্ছে আপনি এই মাংস যত জ্বালাবেন তত স্বাদ বাড়বে। এই জন্য আমি একেবারে পানি ছাড়া মাংসটাকে প্রথম দিকে একটু জোরে হিট দিয়েছিলাম, পরে হালকা স্লো হিট দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। পরবর্তীতে আপনি চাইলে পেঁয়াজ বেরেস্তা বা ভাজা জিরা, গরম মশলার এই মশলাগুলো করা থাকলে অ্যাড করতে পারেন, আর যদি নাও থাকে তাও কোনো সমস্যা নেই, এই মাংস এরকমই অনেক মজা। আমার এই রেসিপি দেখে যারা যারা ট্রাই করেছেন অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু আসলেও এভাবে মাংস রান্না করলে অনেক মজা হয়। আসলে এই রেসিপিটা কারোর পেটেন্ট করা না, নানি দাদিদের থেকে শুরু করে আমার মা চাচিদের সবাইকেই দেখি এরকম ভাবেই রান্না করে আসছে হাতে মাখানো মাংস। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এভাবে রান্না হয়। তবে হ্যাঁ, রান্নার স্বাদটা নির্ভর করে হচ্ছে হাতের উপরে। মানে আছে না কিছু কিছু মানুষের হাতের রান্না সেই রকম লেভেলের মানে মজা হয়। আমি আমার নিজের কথা বলছি না, আমার যাদের রান্না ভালো লাগে তাদের কথা বলছি আর কি। আর আজকে যে আপুটা এসেছেন আমার বাসায় স্কটল্যান্ড থেকে ড্রাইভ করে, তিনি আমার একজন দর্শক আপু, তার সাথে আমার মাঝে মাঝে কথা হতো। তা আপুর আবদারে আজকে আমি আপুকে আমার বাসায় ইনভাইট করেছিলাম আমার হাতের কষানো মাংস খাওয়ার জন্য, এবং আপু এসেছিলেন, সেই সাথে মাংসটাও এনজয় করেছিলেন, আর আপুর সাথে একটু ভালো সময়ও কেটেছিল। হোপ আপু আপনি এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও।